সুপ্রিয় দর্শকবৃন্দ, Bashu Dev Tech B D থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চমৎকার একটা অ্যাপস নিয়ে আসলাম, একদম সিম্পল, অনেক আগের একটা সফটওয়্যার, একটা চমৎকার সফটওয়্যার। যদিও এটা সবাই কম বেশি জানেন, তারপরও আজকে ভিডিও না করে পারলাম না। তো বন্ধুরা, সফটওয়্যারটা হলো, আপনি যদি USB ঢুকান তাহলে বলে দেবে যে boss usb পাইছে। আবার যদি আপনি USB খুলে ফেলেন তখন বলবে যে boss usb খুললেন। আবার যদি কিছু ডিলিট করেন তখন বলবে যে boss আমাকে ডিলিট করলেন। মানে আপনি যাবতীয় যে কাজই করবেন সব কাজই সে বলে দেবে, সাথে সাথে বলে দেবে। তো চলুন একটু দেখাই। প্রথমে আমরা একটা তো প্রথমে আমরা একটা USB ঢুকাবো। দেখুন বন্ধুরা কি বলে।
boss usb পাইছে, ভাইরাস চেক করে নেন।
এবার আমরা ইউএসবিটা আবার খুলবো,
boss usb খুললেন?
আবার ঢুকিয়ে দিলাম।
boss usb পাইছে, ভাইরাস চেক করে নেন।
কি দারুণ চমৎকার একটা সফটওয়্যার, আসলে হাসি পাচ্ছে, অনেক সুন্দর একটা সফটওয়্যার। এরপর আমরা ডিলিট করে দেখাবো যে কি বলে।
আমাকে ডিলিট করলেন?
খুব সুন্দর, একেবারে অসম্ভব একটা সফটওয়্যার। মানে এটা আমরা অনেক আগেই ব্যবহার করছি, তো আজকে আবার দিলাম। অনেকেই জানেন এই বিষয়টা, যারা নতুন নতুন কম্পিউটার শিখছেন, শিখেছিলেন অনেক আগে, তারাই জানেন। আরও প্রায় দশ বছর আগে এই সফটওয়্যারটা জনপ্রিয় ছিল। আপনি যা করবেন তাইতেই আপনার মোটামুটিভাবে বলে দেবে যে এই কাজটা করতেছেন। অন করলে একটা বলে দেবে। চলুন বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, শুধুমাত্র দেখিয়ে দেবো কীভাবে ইনস্টল করবেন, একদম সোজা। তো প্রথমে দেখুন আমার ডেস্কটপে একটা সফটওয়্যার আছে, একটা থিম। সেই থিমটা ইনস্টল করলেই হবে, মাত্র এক ক্লিকে, একদম সিম্পল। তো এই সফটওয়্যারটার লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ভিডিওর নিচে, আপনারা সেখান থেকে ফ্রি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করলাম, দেখেন হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এরপর আমরা এখান থেকে কেটে দিলাম। এরপর আমরা এখন খুলে দেবো USB,
boss usb খুললেন?
আবার USB নেব।
boss usb পাইছে, ভাইরাস চেক করে নেন।
হুম এখন বিষয়টা হচ্ছে, এই থিমটা যদি আপনারা ইনস্টল দেওয়ার পর ব্যবহার করতে না চান তাহলে কম্পিউটার থেকে আপনারা থিম চেঞ্জ করে দেবেন, বাস এনাফ, এতটুকুই, আর কিছু দরকার নাই। তো কিভাবে থিম চেঞ্জ করে দেবেন সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা এই অপশনটায় যাবেন, এই অপশনটায় গিয়ে আপনারা এই যে থিম নামে আছে দেখেন থিমস, তো এটাই ক্লিক করে আপনার থিমটা পরিবর্তন করে দেবেন। তো আমার থিম ইনস্টল দেওয়া আছে এইটা, যে সফটওয়্যারটা ভয়েসে কথা বলে। এখন আমি দেব পরেরটায়, এটা দিয়ে দেবো, তাহলে আমার usb খুললেও এখন আর বলবে না। তো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ছোট একটা ট্রিক্স নিয়ে আসলাম, আসলে মজার বিষয়, মজার একটা সফটওয়্যার তাই নিয়ে আসলাম। আপনারা যারা যারা এটা পছন্দ করছেন লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন আমরা ভিডিও আপলোড করে থাকি। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।